একা একা দই ফুচকা খেয়ে নিচ্ছে, এক পিসও দেয়নি।
তো hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজ সকালে আমরা গেছিলাম দাড়িবেড়ার কালী মন্দিরে, ওখানে গিয়ে পুজো দিচ্ছিলাম। আর প্রথমে গিয়ে আমরা পুজো ডালিটা নিয়ে নিলাম, আর তারপরে টোকন কাটতে হয়। টোকনটা কেটে মন্দিরের ভেতরে যাচ্ছি। আর পুজো দেওয়ার পরে মন্দিরের ভেতরটা আমরা ঘুরছিলাম, আর ঘুরতে ঘুরতে একটা রিলস বানিয়েছি। আর রিলসটা দেখার জন্য তোমাদের আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে যাও, গিয়ে দেখে আসো। Akash Falguni নামেই চ্যানেলটা, যাও গিয়ে দেখে আসো। আর তারপর বাড়ি এসে আমাদের একটা জায়গাতে নিমন্ত্রণ বাড়ি ছিল, তাই ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আর পুজোটা ছিল সংকটা পুজো। আর এই সংকটা পুজো মানে প্রত্যেক তিনজনেদের একবার একবার করে হয় প্রত্যেক বছর। আর বিয়ের আগে আমি কখনো এই ঠাকুরের নাম শুনিনি, বিয়ের পরেই শুনলাম যে সংকটা পুজো হয় বলে। আর সংকটা পুজো হচ্ছে আমাদের দুর্গা পুজো যেমন হয় সেম সেরকমই ঠাকুর, সেটা 4 দিনের পুজো আর এটা একদিনের পুজো, মানে একদিনের মধ্যে সবগুলো একসাথে পুজো হবে। আর দুর্গা পুজোতে যেমন 108টা পদ্মফুল লাগে, সেরকম এখানেও 108টা পদ্মফুল লাগে। আর তারপর আমি খেতে বসছিলাম, আর ঠাকুর ভোগ মানে তো নিচে বসে খেতে হয়। আর আমি মা বসছিলাম, আর বাবু পরে বসছিল। তারপর বাড়িতে এসে কালো জাম পেড়েছিল, কালো জাম মাখা করব বলে রেডি হচ্ছিলাম। আর কালো জাম মাখার ভিডিওটা আমার অলরেডি ইউটিউব চ্যানেলে শর্টসে আপলোড আছে, যাও গিয়ে দেখে আসো। প্রথমে জামগুলোকে ধুয়ে নিলাম, ভালো করে ধোয়ার পরে জামগুলোকে ছুরির সাহায্যে দাগ দাগ করে কেটে নিচ্ছি, যাতে ভেতরে লবণ আর লঙ্কাটা ঢুকে যায়। আর প্রত্যেকটা একইভাবে ওরকম দাগ দাগ দিয়ে কেটে নিচ্ছি।
হুম।
কেটে নেওয়ার পরে তারপর দিয়ে দিচ্ছি লেবু পাতা, 3-4টে লেবু পাতা।
তো ওটা ই করো, ফেলাটা উপরে একটু।
তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা।
হুম।
না, আগে লবণ দিয়েছিলাম, তারপরে লঙ্কা।
হুম।
দেওয়ার পরে একসাথে সব এগুলোকে মিক্স করে নিচ্ছি। আর তারপরে তোমরা জাম মাখার পরে একটু সময় রোদে রেখে দেবে, তারপরে দেখবে টেস্টটা আরও ভালো হয়ে যাবে। তারপরে একটু রেস্ট নিয়ে দোকান টোকান থেকে আমরা একটু গেছিলাম হলদিয়া টাউনশিপে। আর যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আর এত গরম, তাই চুলটা একটু বেঁধে নিয়েছি। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আর তোমরা দেখতেই পাচ্ছ টাউনশিপ নদী ধারে এত বাতাস, মানে চুলের অবস্থা নেই একদম। আর তোমাদের কাদের কাদের হলদিয়াতে বাড়ি তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর কারা কারা কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানিও। তারপর বাবু বলল চলো পার্ক থেকে ঘুরে আসি, তাই পার্কের দিকে যাচ্ছি। আর আমরা একটু তাড়াতাড়িই গেছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে মিনিমাম 45 মিনিট, 40 কি 45 মিনিট এরকম হবে। আর এত রোদ্র ছিল, তাই বাবুকে বললাম একটু বসো তারপরে যাচ্ছি। তারপর ওখানে এত বাতাস হচ্ছিল, আমি তো বলতে গেলে প্রায় ঘুমিয়েই গেছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে একটা ফুল পাড়ছিলাম আর এখানে একটা রিলস বানাচ্ছিলাম। আর রিলসটা এখনও আমার প্রোফাইলে ছাড়া হয়নি, দুদিন পরে ছাড়বো। আর ভিডিওটার জন্য তোমরা অপেক্ষা করো। আর দেখতেই পাচ্ছ কেমন বাতাস, না ফটো তোলা হচ্ছে না ভিডিও করা হচ্ছে।
নদীর ধারে বাতাস, আর কি করবো বাবা, প্রচুর বাতাস,
পিছনে মানে
প্রচুর। এই
না ওদিকে।
এদিকটা তো প্রচুর বাবা।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আমরা আজকে আসছিলাম হলদিয়া টাউনশিপ। এখানে এত বাতাস,
পরে তো ইন্ট্রো দেওয়া হয়নি, তাই একদম টাউনশিপ থেকেই এসেই বসে একটু ইন্ট্রোটা দিয়ে দিলাম আমরা। আর এখানে এত বাতাস, না কোনো হচ্ছে ফটোশ্যুট না কোনো ই, তাই আমরা ব্লগটা মোটামুটি করেছি, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে?
কেমন হয়েছে অবশ্যই জানিও, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, ঠিক আছে?
ওখান থেকে আমরা বেরিয়ে তাড়াতাড়ি চলে এলাম, কারণ আমাদের একটু চৈতন্যপুরে আবার যাওয়ার আছে। আর তারপর বাবু আমাকে দেখাচ্ছিল যে এটা আবার কী রোল, বাবা রোল। আর আমি আবার বলছিলাম বাবা রোলের দাম আবার 100 টাকা। আর তারপরে আমরা অর্ডার দিয়েছিলাম প্যান ফ্রাই মোমো। আর আমার তো মানে অতিরিক্ত ঝাল, আমি এমনিতেই অতটা ঝাল খাই না, আর বাবু একটু ঝাল খেতে পারে, আর আমার প্রচণ্ড ঝাল লাগছিল, আমি সেটাই বললাম বাবুকে।
আমরা খেতে খেতে দেখলাম যে এনারাও আমাদের পাশের রেস্টুরেন্টে খেতে এসেছে। তোমরা দেখে বলো কে কে চিনতে পেরেছো। আর এটা হচ্ছে আমার অজান্তে ক্লিপ নেওয়া। আর আমি এখানে অর্ডার দিয়েছিলাম দই ফুচকা। এখানে আসলে প্রচণ্ড কাক, আর আমাদের ওইদিকে তো কাক বলতে গেলে দেখাই যায় না। বাবু তেমন একটা দই ফুচকা খায় না, তবুও বাবুকে বললাম যে এক পিস অন্তত ট্রাই করো। আমাকে না বললো, তারপর আমি যে খেতে ও বলতিছে, আমি ওকে বল।
একা একা দই ফুচকা খেয়ে নিচ্ছে, এক পিসও দেয়নি, কি অবস্থা।
আর তোমরা যারা নন্দীগ্রামে যেতে চাও, তোমরা হলদিয়া থেকে আসো বা বালুঘাটের লাইন থেকে, যেখান থেকেই আসো টাউনশিপে নামবে। আর এই জেঠিঘাট থেকে নদী পেরালেই নন্দীগ্রাম। আর এখন আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছি, চৈতন্যপুরে যাওয়ার আছে, তোমাদের তো আগেই বললাম। আর রাস্তার মধ্যে জায়গাটা এত সুন্দর লাগছে, তাই ভিডিওটা করলাম। আর আমরা এখন চৈতন্যপুরে আছি। আর আমাদের যাওয়ার আগে মায়ের কেনাকাটি হয়ে গেছে, তাই তোমাদের সাথে একটা ছোট ক্লিপ শেয়ার করলাম। আর সামনেই তো আছে জামাই ষষ্ঠী, তাই একটু কেনাকাটি করার জন্য বেরিয়েছিলাম। আর এত গরম, আমরা ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, ভিডিওটা এই পর্যন্ত। বাড়ি চলে এসেছি। আর এমনিতে আমি দুপুরবেলা তেমন একটা ঘুমাই না, আর আজকে বেরাবো বলে 3টার দিকে বেরিয়েছিলাম। আর ঘর আসতে আসতে 7:30 8টা বাজতে যায়, যেন মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি।
ঘুমে কাহিল পুরো। আর আমার তো দুপুর থেকে ঘুম পাচ্ছিল, তাও টাউনশিপে যা বাতাস, আরও ঘুম চলে এসেছিলো। বাইকেও যা বাতাস, শুধু ঘুম ঘুম ঘুম। শনিবার মানে শুধু ঘুম।
আর ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe, বেশি বেশি করে শেয়ার করো।